তুর্কির মডেল, এগুলো ডিজাইন কালার হবে তুর্কির মডেল।
এর উপরে আবার একটু চায়না, এই যে চায়না কোয়ালিটির, হ্যাঁ এই যে চায়না কোয়ালিটি, এই যে দেখেন একটা
আচ্ছা, চায়না কোয়ালিটির একটা দেখান, চায়না কোয়ালিটির দু একটা দেখান, এটা থাকুক, এটা দেখান। চায়না কোয়ালিটি, চায়না কোয়ালিটি তো উপরে কি সফট তো না? হ্যাঁ, অনেক সফট, হ্যাঁ অনেক সফট, অনেক সফট।
একবারে সব, এগুলো একবারে সব। দেখেন 4 ফিট বাই 6 ফিট এটা সাইজ আছে।
এটা 4 ফিট বাই 6 ফিট। এগুলোর মধ্যে কি কালার হবে?
হ্যাঁ কালার ডিজাইন হবে।
এটা রেট কত?
এটা রেট হচ্ছে 7000 টাকা।
7000 টাকা।
হ্যাঁ 7000 টাকা।
4 ফিট 6 ফিটের রেট 7000 টাকা, চায়না কোয়ালিটি নাকি?
হ্যাঁ চায়না কোয়ালিটি, কিন্তু এটা ডিসকাউন্ট আছে এখন 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ 7000 টাকা 500 টাকা ডিসকাউন্ট। এটার ভিতরে যে কালার আছে, হ্যাঁ
7000 টাকার মধ্যে 500 টাকা ডিসকাউন্ট পাবেন। এটার মধ্যে কালার হবে, দর্শক আপনার কালারগুলো দেখেন,
কালার ডিজাইন হবে। এই যে দেখেন একটা সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর ডিজাইন। এটা 500 টাকা ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন আপনারা এখন বর্তমানে রেটগুলো আপনার। এটাও কি 4 ফিট 6 ফিট একই রেটে?
আর এটা হ্যাঁ হ্যাঁ এগুলো একই রেট।
আচ্ছা, একই রেটে।
এটা আবার এই যে দেখেন মেড ইন চায়না, ঠিক আছে, made in China, ঠিক আছে, ডিভেন কোম্পানি।
মেড ইন চায়না, এই যে made in China, ডিভেন কোম্পানি, ঠিক আছে, বুঝতে পারছি।
এটা 5-7 আছে, এই যে এটা সেম 5-7 আছে।
সেম 5 ফিট 7 ফিটের আছে, এটার রেট কত হবে?
এটা 12,000 টাকা।
12,000 টাকা। তো ঠিক আছে, বড় বড় সাইজের লাগলে দর্শক আপনারা যত বড়ই লাগুক না কেন আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন।
আর একটা ইন্দোনেশিয়ান কার্পেট, ইন্দোনেশিয়ান, হ্যাঁ ইন্দোনেশিয়ান মোটা কার্পেট,
এর উপরে কি ধাপের আছে কার্পেট? ইন্দোনেশিয়ার মোটা কার্পেট এটা। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালার, কালারও সুন্দর, ডিজাইনও সুন্দর। তো এটা হচ্ছে এটার রেটটা কত ভাইয়া?
এটা হচ্ছে 6000 টাকা।
6000 টাকা। আপনার 4 ফিট বাই 6 ফিট কার্পেট 6000 টাকা। এটার মধ্যে কালার ডিজাইন দেখান একটু।
এই যে কালার ডিজাইন আছে,
এটার মধ্যে কালার ডিজাইন দেখতেছেন আপনার। এটা
এটার ভিতরে আবার 5 ফিট 7 ফিট আছে।
ভাইয়া এটার মধ্যে 5 ফিট 7 ফিট আছে, ঠিক আছে। এটার ডিসকাউন্ট কি কোনো প্রাইস আছে? এটার ডিসকাউন্ট কি দিবেন?
এটা ডিসকাউন্ট আছে, কিন্তু সামথিং এটা আপনারা ফোন দিয়েন, তারপর আপনি বলবো না, এটা গোপন থাকে, এটা ডিসকাউন্টটা গোপন রাখছে, ঠিক আছে।
কত দিবেন? আচ্ছা কাস্টমার, আচ্ছা যাই হোক, এটা আপনাদের সাথে কথা বলে নিবে ইনশাল্লাহ। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন।
এই যে অরিজিনাল ইন্দোনেশিয়ান, এই যে লিভিং কোম্পানির, এই যে দেখাই দেন এটা, এই যে লিভিং কোম্পানির এটা blossom, made in Indonesia, হ্যাঁ হ্যাঁ মোটা।
হ্যাঁ, blossom made in ইন্দোনেশিয়ার মোটা কার্পেট এটা। আচ্ছা, তারপরে কি দেখাতে যাচ্ছেন বলেন?
এই সেম এটা আবার আছে আপনার 5 ফিট 7 ফিট, 5 ফিট 7 ফিট 9000 টাকা, 9000 টাকা।
5 ফিট 7 ফিটেরও আছে, 9000 টাকা। এরপরে 6 9 8 11 9 12 এগুলো পাওয়া যাবে।
6000 আছে, 6 9 12,000 টাকা, 8 11 এরকম সিরিয়াল আছে এগুলো, 9 12 পর্যন্ত আছে এগুলো সাইজ 9 12 হয়।
জি জি। আচ্ছা, এর উপরে কি এখন আর কি দেখাতে যাচ্ছেন?
এর উপরে এই যে আরেকটা কোয়ালিটি আছে, এই যে super soft, Super soft
super soft. তো সুপার সফটটা আপনি দেখেন, এখানে কিন্তু এটা আনকমন একটা ডিজাইন সুপার সফটের।
5
এটা কি কালার ডিজাইন হবে?
হ্যাঁ কালার ডিজাইন হবে 6, এটা আছে 4 ফিট বাই 6 ফিট।
এটা কি মাপের এটা কার্পেটটা আছে? 4 ফিট বাই 6 ফিট। তো সুপার সফটের 4 ফিট বাই 6 ফিটের এটা রেটটা কত ভাইয়া?
হ্যাঁ 4 ফিট, এটা রেট দিচ্ছে এখন 9000 টাকা।
9000 টাকা। সুপার সফটের কার্পেটগুলো যেমন সফট তেমন রেট, কোয়ালিটি অনেক ভালো।
একবারে সব দেখেন, আপনি পা দিয়ে দেখতে পারেন প্রয়োজনে এগুলো। এই যে দেখেন এটার ভিতরে কালার ডিজাইন আছে, হ্যাঁ সুপার সবের, এই যে
আচ্ছা আচ্ছা, এটাও কি সুপার সফটের? এটা সুপার সফটের, এটাও এটা কালার ডিজাইন হবে, অনেক সুন্দর কালার ডিজাইন। আপনারা চাইলে আরো ডিজাইন দেখতে পারবেন, স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। তো আরো দু একটা ডিজাইন যদি দেখাতে পারেন।
এই যে এটার ভিতরে সুপার সফটের ভিতরে আপনার আমি আরেকটা ডিজাইন দেখাইছি।
হ্যাঁ, তো দর্শক দেখতে তো আছেন আপনারা, এখানে ওনাদের এখানে যা আছে, ওনাদের বড় গোডাউন আছে, ওনারা গোডাউনে রাখেন, এখানে দু একটা করে স্যাম্পল রাখা হয়। তো আপনাদেরকে আরো ডিজাইন কালার দেখাবে। তো এখানে এটাও তো অনেক সুন্দর ডিজাইন দেখা যাচ্ছে যে আপনারা সুপার শপের না?
হ্যাঁ, সুপার সফট।
আচ্ছা আচ্ছা, কাশ্মীরি।
এই আছে আবার আছে কাশ্মীরি।
আচ্ছা, কাশ্মীরিটা দেখি কিরকম। কাশ্মীরিটা, কাশ্মীরি তো অনেক সুন্দর ডিজাইন, মাত্র 3000 টাকা।
কাশ্মীরিটা মাত্র 3000 টাকা,
এটাও কি 4 ফিট 6 ফিট?
4 পিস হয়ে গেছে, মাত্র 3000 টাকা।
4 ফিট 6 ফিট মাত্র 3000 টাকায় কাশ্মীরি কার্পেট। কাশ্মীরি কার্পেটে 3000 টাকা ভাইয়া, এটা আপনারা অনেক কমে দিচ্ছেন তো আসলে মনে হয়।
এরপর আবার চাইলে হ্যাঁ, এই যে একটা আছে আপনার 4 পিস 6 ফিট, মাত্র 3500 টাকা।
4 ফিট 6 ফিট 3500 টাকা। 4 ফিট 6 ফিটের 3500 টাকা।
এগুলো ইন্দোনেশিয়ান।
এটা কোন দেশি কার্পেট? এটা ইন্দোনেশিয়ান, 4 ফিট 6 ফিটের 3500 টাকা। তো
এরপর আবার এই যে 4 ফিট 6 ফিট আপনার এই যে এটা হচ্ছে বাংলাদেশি।
বাংলাদেশি 4 ফিট 6 ফিট, বাংলাদেশি 4 ফিট 6 ফিটটা কত টাকা নিচ্ছেন?
হ্যাঁ, এটা বাংলাদেশি 4 ফিট 6 ফিট মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। এগুলোর মধ্যে ডিজাইন কালার হবে?
হ্যাঁ, বাংলাটার ভিতরে ডিজাইন কালার
বাংলাদেশিটার মধ্যে ডিজাইন কালার হবে।
আছে।
জি দর্শক, আপনারা এগুলোর মধ্যে যে কোনো ডিজাইন আপনাদের পছন্দ হলে স্ক্রিন করে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা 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 কোন দেশে?
এটা ইন্দোনেশিয়ান।
এটাও ইন্দোনেশিয়ান কার্পেট। 4-6, 4-6 ইন্দোনেশিয়ান কত বলছিলেন যেন? এটা
400 ইন্দোনেশিয়ান 3500 টাকা।
3500 টাকা। তো
এরপরে আছে আমাদের আর একটু ইয়াতে আসলে আপনার কিছু অফিস কার্পেট দেখেন।
অফিস কার্পেট দেখাতে যাচ্ছেন, অফিস কার্পেট।
অফিস কার্পেট, এই চায়না কার্পেট, যেটা অফিস কার্পেট, এই যে একটু কেন আসলে একটু কাছে থেকে আসেন আপনি দেখাচ্ছি।
তো আপনার
এই চায়না কার্পেট, ঠিক আছে।
চায়না অফিস কার্পেটের মধ্যে কালার কয়টা আছে ভাইয়া?
হ্যাঁ, কালার আছে পাঁচটা, পাঁচটা কালার আছে।
পাঁচটা কালার। পাঁচটা কালার আপনাদের এখানে। এগুলো বহর কতটুকু? এটা
এটার বড় হচ্ছে 8 ফিট 10 ফিট 12 ফিট।
8 ফিট 10 ফিট 12 ফিট। এটা কত টাকা প্রাইস আপনারা নিচ্ছেন, কত টাকা স্কোয়ার ফিট?
হ্যাঁ, এখন স্কোয়ার ফিটে দিচ্ছি 25 টাকা স্কোয়ার ফিট, পার স্কোয়ার ফিট 2500 টাকা।
এটা দর্শক শুধুমাত্র 25 টাকা স্কোয়ার ফিটে আপনারা এখানে 4টি কালার পাবেন, অফিসের জন্য, বাসাবাড়ির জন্য এবং কি মাদ্রাসার জন্য। আপনারা যে কোনো কাজে আপনারা ব্যবহার করতে পারবেন, অফিস, বাসাবাড়ি, মাদ্রাসা, রেস্টুরেন্ট, আপনারা যে কোনো এটা অফিসে ব্যবহার করতে পারবেন।
চাইনিজের ভিতরে আরেকটা কার্পেট আছে, এই যে
চায়না কার্পেটের মধ্যে এগুলোর মধ্যে স্টাইপটা রয়েছে। এগুলো স্টাইপটার মধ্যে কয়টা কালার রয়েছে ভাইয়া?
স্টেপটার ভিতরে তিনটা কালার আছে।
স্টেপটার মধ্যে তিনটা কালার রয়েছে,
হ্যাঁ, অ্যাশ কালার আছে, গ্রিন কালার আছে,
অ্যাশ, গ্রিন এবং কি আপনার
ব্লু কালার আছে। এই যে অ্যাশ কালারটা আছে, এই যে অ্যাশ কালারটা আছে।
আচ্ছা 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 অ্যাশ, গ্রিন এবং কি সবুজ, এই তিনটা কালার রয়েছে। তো আপনারা এগুলো নিতে পারবেন। এগুলোর রেটটা কত দিচ্ছেন? এগুলো এগুলো পার স্কোয়ার ফিট 30 টাকা।
এগুলো দিচ্ছি পার স্কোয়ার ফিট 30 টাকা। China carpet per square feet দিচ্ছি 30 টাকা।
পার স্কোয়ার ফিট চায়না কার্পেটটা দিচ্ছে 30 টাকা স্কোয়ার ফিটে।
এরপর আছে আপনার বেলজিয়াম।
বেলজিয়াম কার্পেট, বেলজিয়াম কার্পেটের মধ্যে কয়টা কালার আছে আপনার একটু কালারটা দেখাবেন একটু।
বেলজিয়ামের ভিতরে এখন কালার আছে অনেক কালার। বেলজিয়ামের কার্পেটের ভিতরে অনেক কালার। এই যেগুলো দিচ্ছি এখন 55 টাকা স্কোয়ার ফিটে।
55 টাকা স্কোয়ার ফিটে এগুলোর মধ্যে কালারটা দিচ্ছেন।
এগুলোর মধ্যে যে কোনো কালার নিতে পারবে। এটা বহর কতটুকু কার্পেটটার?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো।
এগুলো
এগুলো বড় হচ্ছে 12 ফিট, 12 ফিট আছে, 13 ফিট বড় আছে, দুইটা বড় হয়।
12 ফিট 13 ফিটের বহর নিতে পারবে, 55 টাকা স্কোয়ার ফিট। আর ডিজাইনের মধ্যে কোনটা আছে?
55 টাকা স্কোয়ার ফিট। এই যে ডিজাইনের ভিতরে আছে এই যে এটা, হ্যাঁ এগুলো হচ্ছে 75 টাকা স্কোয়ার ফিট।
ডিজাইনের মধ্যে এই কালারগুলো আছে। ডিজাইনের মধ্যে এটা কত ফিট বহর আছে?
এটা 13 ফিট বড়,
আচ্ছা আচ্ছা, 13 ফিট বহরের এটা 75 টাকা স্কোয়ার ফিট।
13 ফিট বড়, 75 টাকা স্কোয়ার ফিট।
তো জি দর্শক, আপনারা এগুলো যেটাই পছন্দ হোক, এটা 13 ফিট বহর আছে, 80 টাকা স্কোয়ার ফিটের মধ্যেও আছে।
এরপরে ডিজাইনের ভিতরে আরো আছে যে এটা 80 টাকা স্কোয়ার ফিট। এগুলো আবার এগুলো হচ্ছে 12 ফিট বড় এগুলো।
যেখানে এটা 12 ফিট বহরের, এটা 80 টাকা স্কোয়ার ফিট। একটু এটা এই কালারটা একটু দেখান, এটা অনেক সুন্দর, যে অ্যাশ কালার রয়েছে, মেরুন কালার।
হ্যাঁ, এই যে কালারটা দেখান, এই যে একটা কালার আছে, একটা কালার আছে, কালার আছে, আনলিমিটেড কালার আছে।
হ্যাঁ হ্যাঁ জি দর্শক, তাহলে আপনারা এগুলো এখানে অনেক সুন্দর সুন্দর কালারগুলো দেখছেন।
এই যে
এখানে অফিস কার্পেট, এগুলো অফিস কার্পেট না, এগুলো বেলজিয়াম কার্পেট।
ও এগুলো বেলজিয়াম,
এগুলো কত টাকা করে? এগুলো পার স্কোয়ার ফিট?
এগুলো পার স্কোয়ার ফিট 85 টাকা,
পার স্কোয়ার ফিট 85 টাকা।
পার স্কোয়ার ফিট 85।
এটা কি ফিক্সড প্রাইস না ডিসকাউন্ট হবে পরে?
একটু ডিসকাউন্ট হবে, কিছু ডিসকাউন্ট হবে যারা
এসও ডিসকাউন্ট করবেন। আচ্ছা ঠিক আছে দর্শক, তাহলে আপনারা এগুলো দেখতেছেন যে ওটা, এটা আপনারা যেগুলো দেখতেছেন ওনারা একটু ডিসকাউন্ট করেই দিবে।
একবারে ভিআইপি, এগুলো হচ্ছে ভিআইপি কার্পেট, মোটা কার্পেট, 170 টাকা square feet, per square feet 170 টাকা।
এগুলো ভিআইপি মোটা কার্পেট, ভিআইপি মোটা, আসলে তো অনেক মোটা। পার স্কোয়ার ফিট 170 টাকা, সফট কার্পেট এটা, এটা সব মোটা কার্পেট।
তারপর আপনার ভিডিও যারা দেখবে তাদের জন্য একটা ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
আপনারা কালার যে কোনোটা নিতে পারবেন, মেরুন হবে, লাল হবে, 4টা 5টা কালার রয়েছে। তো এগুলো আপনারা নিলেও আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এছাড়া রয়েছে আর্টিফিশিয়াল ঘাস কার্পেট। আর্টিফিশিয়াল ঘাস কার্পেটের ভিতরে আপনারা
আর্টিফিশিয়াল ঘাস এখন আছে আমাদের কাছে সর্বনিম্ন আছে 70 টাকা স্কোয়ার ফিট।
সর্বনিম্ন 70 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 70 টাকা স্কোয়ার ফিটের ঘাস আছে। এরপরে আপনার 80 টাকা আছে, 90 টাকা আছে, 100 টাকা আছে, 200 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি অনুযায়ী ঘাস হয়।
হ্যাঁ, কোয়ালিটি অনুসারে।
তো দর্শক, এখানে যে ধরনের ঘাসগুলো আপনারা চাচ্ছেন এগুলো আপনারা যে কোনো ধরনের ঘাসগুলো পাবেন। এগুলো
এই যে গাছটা দেখেন, এই যে গাছটা একটু দেখেন, এই যে গাছটা কোন হচ্ছে 50 mm, ঠিক আছে।
এটা 50 mm না? আচ্ছা আচ্ছা, এখানে রয়েছে আপনারা অসংখ্য মাল রয়েছে ওনাদের কাছে।
এখন ওখানে রোল আছে, যে সামনে রোল আছে আমাদের কাছে, ঠিক আছে।
আপনারা ঘাস হইতে কার্পেট হইতে যে কোনো ধরনের কার্পেট লাগবে আপনারা এই দোকান থেকে নিতে পারবেন এসে। তো শাকিল ভাই, আপনারা এই যে কার্পেটগুলো দিচ্ছেন এগুলো যদি আপনারা হোম ডেলিভারিতে দেন নিশ্চিত কাস্টমার পাবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ, এটা 100% গ্যারান্টি।
জি
আপনাদের কাস্টমার আমরা, আপনি যে অনলাইনে ওই যে আগে অ্যাডভান্স করলে টাকা রাইখা, ঠিক আছে, এটা তো আপনি আমাদের প্রতিষ্ঠান দেখতেছেন, ঠিক আছে।
জি জি, আপনার নিজের প্রতিষ্ঠান তো আমিও দেখতেছি।
আমরা ওইটা বাসায় বসে এটা ব্যবসা না, ঠিক আছে।
হ্যাঁ জি জি
তো অনেকে আছে অনলাইনে ভিডিও আপনার বাসায় বসে করতেছে, ঠিক আছে, বাসায় বসে শুধু ছবি দেখতেছে, ছবি দেখে তারপর তারা ওই পোস্ট করতেছে, ওই পোস্ট দেখে না, এটা আপনার সরাসরি লাইভে দেখতেছে, ঠিক আছে।
জি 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 জি। তো দর্শক, আপনারা নিশ্চিতে অর্ডার করতে পারবেন এই এখান থেকে যে কোনো ধরনের পণ্যগুলো আপনারা নিতে পারবেন, রাবার পাপোশ হইতে কার্পেট হইতে যে কোনো ধরনের। আমি আবারও দেখাই দিচ্ছি, এটা Omar carpet house, F12 new super market, Baitul Mukarram. আপনারা যে কোনো ধরনের কার্পেটগুলো নিতে পারবেন, আর ওনাদের কাছে সব ধরনের কালেকশন রয়েছে। আসসালামু আলাইকুম।